আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আপনাদের দেখতেছেন এখানে আরও একটি স্টুডেন্ট কাজ করছে সিরিজ বোর্ড। আমরা এখন এখানে দেখব সে কি কি কাজ করছে। কাজটা করতে কতক্ষণ লাগলো আপনাদের?
20 মিনিটের মতো।
দুইজনে করলেন কাজটা? দুইজনে করছেন, দুইজনকে একটা টুল বক্স দেওয়া হয়েছে। এখানে দেখেন এই ফিউজটা কত এম্পিয়ার?
5।
সুইচটা
5।
5।
এটাও 5।
ফিউজের অংশ কয়টা জানেন? ফিউজের অংশ কয়টা জানেন? হ্যাঁ, কি কি তিনটা?
না,
মনে হয় ফিউজিং এলিমেন্ট, ফিউজিং তার, না ওইটাই।
হ্যাঁ, ফিউজিং এলিমেন্ট, এই তিনটে অংশ কি কি বলতে পারলেন না? এই বাতিটা যে লাগাইছেন, বাতিটার নাম কি?
বাতিটার নাম কি?
হ্যাঁ, ওইটার নাম কি?
লোড।
হ্যাঁ,
ফিলামেন্ট।
Filament lamp. আর ভেতরের অংশটার নাম কি?
ফিউজের ভিতরটা হচ্ছে ফিলামেন্ট,
আর বাইরেরটা?
বাতি।
বাতিটার ফুল নাম কি? এটা তো নাম আছে।
জানি।
বাতিটার নাম হলো ইনক্যান্ডিশন ল্যাম্প। নাম শুনছেন?
হ্যাঁ, শুনছিলাম।
শুনছেন? আর ভেতরের অংশটার নাম টাংস্টেন ফিলামেন্ট। শুনছেন নাম?
ফিলামেন্ট।
এই সার্কিটটার নাম কি?
Series circuit.
Series তার
সিরিজ সার্কিটের বৈশিষ্ট্য বলেন তো কয়েকটা।
সিরিজ সার্কিটে কারেন্ট সমান থাকে, ভোল্টেজ ভাগ হয়ে যায়।
কারেন্ট সমান থাকে, ভোল্টেজ ভাগ হয়ে যায়। প্যারালাল সার্কিটে?
প্যারালাল সার্কিটে ভোল্টেজ সমান থাকে আর কারেন্ট ভাগ হয়ে যায়।
একাধিক পথ।
প্যারালাল সার্কিটে একাধিক পথ থাকে আর সিরিজ সার্কিটে একটি মাত্র পথ থাকে।
এখানে আদর্শ সার্কিটের অংশ কয়টা বলতে পারবেন?
পাঁচটি।
কি কি?
এটা হলো উৎস,
সোর্স,
সোর্স, তারপর
রক্ষণ যন্ত্র, নিয়ন্ত্রণ যন্ত্র, লোড আর হলো পরিবাহিতা।
লোড আর হচ্ছে পরিবাহী।
এখানে রক্ষণ যন্ত্র কোনটা?
রক্ষণ যন্ত্র হলো ফিউজ, সুইচ।
আর নিয়ন্ত্রণ যন্ত্র সুইচ।
সুইচ,
আর পরিবাহী তার কোনটা?
পরিবাহী তার এই যেগুলি
পরিবাহী তার হলো এই যে ব্ল্যাক কালার,
না দুইটাই।
দুইটাই
এইখানে এইটার নাম কি?
নিউট্রাল ব্ল্যাক কালার।
এইটার নাম কি?
এটার নাম হলো,
একটা হচ্ছে পরিবাহী তার, একটা হচ্ছে পরিবাহী।
এইটার নাম কি? এইটার নাম কি আর এইটার নাম কি?
এটা ইনসুলেটর মেবি।
এইটার নাম কি আর এটার নাম কি?
এটা
এইখানে দেখেন, এইটার নাম কি আর এইটার নাম কি?
এটা না ইনসুলেটর তার, আর ওটা হচ্ছে পরিবাহী।
এটা ইনসুলেটর, এটা খেই।
খেই, হ্যাঁ, ওটা ইনসুলেটর।
প্যারালাল সার্কিটের বৈশিষ্ট্য বলেন দেখি একটা।
প্যারালাল সার্কিটে ভোল্টেজ সমান থাকে, কারেন্ট ভাগ হয়ে যায়। প্যারালাল সার্কিটের একাধিক পথ থাকে,
একাধিক কি পথ থাকে?
কারেন্ট চলাচলে।
কারেন্ট চলাচল।
কারেন্ট চলাচলের পথ। সাপ্লাই দেন।
কই জ্বলতেছে বাতি?
এখানে
কই জ্বলতেছে বাতি? জ্বলে না কেন বলেন? বাতি জ্বলে না কেন এখন বলেন? এদের সিরিজ সার্কিট না, বাতি জ্বলে না কেন বলেন?
প্যারালালে দিছে।
হ্যাঁ, জ্বলে না কেন? কই জ্বলতেছে?
কি জানি,
মুখস্থ করে লাগাইছেন নাকি বুঝে শুনে লাগান নাই?
বাতিটা ঠিক মনে হয়।
হ্যাঁ, শর্ট করেন, শর্ট করেন, কোথায় শর্ট করতে হবে?
কোনটা সরকার?
শর্ট। এখানে আপনাদের ভুল কোথায় যে দেখেন, এটাও সিরিজ বোর্ড, এটাও সিরিজ বোর্ড না?
হ্যাঁ
এখানে সুইচ দিবেন তারপর লাইন যাবে, তাই এখানে শর্ট করা লাগবে না? এখানে শর্ট করবেন তারপর তো লাইনটা যাবে এখানে। তো এখানে বাতি নাই, শর্ট হবে কিভাবে? এখানে এখানে শর্ট করলেন আপনারা, এখানে শর্ট করতে হবে না তাহলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা কী করতে হবে? প্যারালালে দেন তাহলে, এখন প্যারালালে দেন। হ্যাঁ, এখন সুইচ দেন, দেন। এখন জ্বলছে? হ্যাঁ, জ্বলে নাই কেন বুঝতে পারছেন এখন?
হ্যাঁ, কারণ এখানে হচ্ছে আমরা সিরিজে দিছিলাম, কিন্তু এটার সাথে লোড যুক্ত ছিল না।
বলেন দেখি এখন কেন জ্বলে নাই?
আর এখন
লোডটা যুক্ত থাকলে কি হবে এখানে?
শর্ট করবে।
শর্ট হবে।
আর এখন ওপেন আছে না শর্ট আছে?
এখন তো ওপেন আছে, শর্ট হবে।
ওপেন আছে এখন, শিওর?
হ্যাঁ,
এই হোল্ডারটা যে লাগাইছেন, এই হোল্ডারটার নাম কি?
ব্যাটেন না পেন্ডেন্ট?
Batten holder.
যেটা ঝুলানো এটা
এটা
যেটা ঝুলানো থাকে ওই হোল্ডারটার নাম কি? এই হোল্ডারটার নাম হলো বেটেন, আর যেটা ঝুলানো থাকে ওটা পেন্ডেন্ট হোল্ডার। এই বক্সটার নাম কি? বক্সটার নাম কি?
Junction box.
33 holder box, মনে থাকবে?
হুম।
সব বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।